প্রকাশ করা উচিতই না। ওর বই মানে সবাইকে অ্যাভয়েড করা উচিত। ওর বইয়ের প্রকাশ যে করেছে, মানে মানে এখানে বই যে নিয়ে আসছে তার বিরুদ্ধে মানে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। মানে ওর বই এখানে আমরা কেউ গ্রান্ট করব না। সবাইকে মানে উচিত যে এই বইটাকে অ্যাভয়েড করা। আমরা কেউ ওর বই নিব না এবং সবাইকে বলবো যে ওর বই না নিক, এটা সবাই আমরা অ্যাভয়েড করেই চলবো।
2000 প্লাস রক্তাক্ত ভাই, আমাদের শহীদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে ও জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিছে। এর পরিপ্রেক্ষিতে আমরা ওকে দেশদ্রোহী ট্যাগ দিয়ে আমরা ওর স্টলের সামনে আমার একটা জুতা খুঁজে পাইতেছি না, ছিঁড়ে গেছে, আরেকটা জুতা টাঙিয়ে দিলাম। এই জুতা খুলবে না, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সবাই দেখবে। এই দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, ভারতের হয়ে যারা এই দেশকে নিয়ে দালালি করে, সব দালালের এই একই অবস্থা হবে ভাই।
অমর একুশে বইমেলায় যেখানে শেখ হাসিনার ডাস্টবিনের টিস্যু ফেলার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসছে, সেখানে বইমেলার 11তম দিনে একজন এই সাব্যসাচি স্টলে তসলিমা নাসরিনের মতো একজনের লেখার ভিত্তিতে জয় বাংলা স্লোগান দিবে, এটা তো আশা করা যায় না। এটা আমি মনে করি বাংলা সাহিত্যে তসলিমা নাসরিনের মতো কয়েকজন গুটিকতক মানুষের জন্য এই বাংলা সাহিত্যের মান মর্যাদা নষ্ট হচ্ছে।
আমাদের অভিযোগ ছিল সে ইসলাম বিরোধী বই এখানে প্রকাশ করতেছে। এখানে জুলাইয়ের যারা বিরুদ্ধে ছিল, লাইক তসলিমা নাসরিন, যে এখনো পর্যন্ত আমাদের অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করে যাচ্ছে পুরো বিশ্বের সামনে, তো সে প্রকাশ্যে ঘোষণা দিয়ে তার বই বিক্রি করতেছে। এটা আমাদের জুলাইয়ের স্পিরিট ধারণকারী যে সমস্ত ছাত্ররা ছিল তাদের পক্ষ থেকে একটা অভিযোগ ছিল। তো এটার জবাব চাওয়ার জন্য আমরা মূলত এখানে আসি। এখানে আমরা কোনো ধরনের আক্রমণ করার জন্য আসি নাই এবং কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমরা আসিনি। আমরা জাস্ট জুলাইয়ের দৃষ্টিকোণ থেকে এখানে আওয়ামী লীগের কোনো দূষর থাকতে পারবে না এবং আওয়ামী লীগের দূষর যারা আছে তাদের কোনো বই বিক্রি হবে না, সেই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে আসি। এরপর সে আমাদের উপর উগ্রতাপূর্ণ আচরণ করে আমাদের উপর হামলা করেছে, যার কারণে এর পরবর্তী ঘটনাগুলো ঘটছে, এগুলো আপনারা দেখেছেন।